শিক্ষাঙ্গনে শাসন করা, এই বিষয়ে দেশের সর্বোচ্চ আদালত স্পষ্টভাবে রায় দিয়েছেন যে কোনো ছাত্র বা ছাত্রীকে শারীরিক বা মানসিকভাবে নিগ্রহ করা যাবে না। অথচ সুপ্রিম কোর্টের ওই আদেশকে কলা পাতা বানিয়ে রেখেছেন Khowai লালছড়া স্কুলের এক শিক্ষক। গুণধর ওই শিক্ষকের নাম হলো অলক দেবরায়। ছাত্রীদের গায়ে হাত তোলা, কথায় কথায় অপমানসূচক শব্দ ব্যবহার করা উনার নিত্যদিনের সঙ্গী। এবার এমনই এক ঘটনায় ওই অলক দেবরায় পালিয়ে বেড়াচ্ছেন বলে গুরুতর অভিযোগ মিলেছে। সংবাদ সূত্রে জানা গেছে, মঙ্গলবার Khowai লালছড়া বালিকা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের এক ছাত্রীকে কান বরাবর ঠাসিয়ে চড় মেরে হাসপাতালে পাঠায় ওই শিক্ষক তথা স্কুলের teacher in charge Alok Debroy. ওই ঘটনাকে ধামাচাপা দিতে ময়দানে নামে ওই শিক্ষক সাহেব। ঘটনার জেরে বুধবার এক প্রকার আন্দোলনে নামে ছাত্রীরা। তাদের সাফ বক্তব্য হলো, বিচার চাই, শাস্তি চাই, নইলে আন্দোলন চলবে।
বলো।
কালকে তো স্যার, মানে, তাই ক্লাসে বইয়া ছিল, তো স্যার তাই হাসছিল আর কি। তো স্যার নাইমা গিয়া সেটা তাই গালে কানে থাপ্পড় মারছে। তো মারার পরে তাই কানতে কানতে শ্বাসকষ্ট হইতে সেটা তাই তো অবস্থাটা খারাপ হয়ে গেছে। তারপরে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে।
তুমি নিয়ে গেছো, তোমার নিয়ে যাওয়া হয়েছিল?
না, এরা আসলো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়া, এরকম আগেও অনেক ঘটনা হয়েছে যে অলক দেব চৌধুরী, মানে দেবরায় এরকম কিছু ঘটনা করছে। তো মেয়ে তারার লগে তো এটা করানো ঠিক না।
কে মারছে? কোন স্যারে মারছিল?
অলক দেবরায়।
তাই কি প্রায় সময় এমন ঘটনা করে? আর কি কি করে কোসে?
প্রোগ্রামে স্যার জানতো যে রবীন্দ্রসঙ্গীত না এটা, তো স্যার আমরা কইতে পারতো, কিন্তু সবার সামনে অপমানিত করা হয়েছে আমরা।
মানে প্রায় সময় এরকম করে না? মানে হাত তুলে, তোমাদের উপর হাতও তুলে না?
কিন্তু এমনি অপমানিত করে আমরা।
প্রায় সময়। এখন তোমরা কি চাও?
এখন চাই স্যার, আমরা এটা বিচার চাই, আর কিছু না। আর তার উপরে যে এরকম হাত তোলা হয়েছে, এটার লিগেও বিচার চাই। আমরা এটা বিচার লাগবই। আর যদি এটার এখনই যদি বিচার না হয়, আমরা আরো বড় লেভেলে যাবো, by any cost, যেমন।
স্কুলের ওই শিক্ষক মহল সূত্রের খবর হলো, ঘটনাকে ধামাচাপা দিতে ময়দানে অবতীর্ণ হয়েছেন একাংশ শিক্ষক। খবর পৌঁছায় এবিভিপি নগর শাখার কানে। ওই গুণধর শিক্ষক অলক দেবরায়ের খোঁজে তারা স্কুলে পৌঁছান।
তো মেয়ে হসপিটালে ভর্তি। তো আমরা এই বিষয়টা স্কুলের মধ্যেও গেছি। তো স্যার আজকে সিএম হয়ে গেছে।
স্কুলের মধ্যে তো কালকে আমরা আমি তো
এরা জানেন, এরা আছে বালিকা মঞ্চের কমিটির মধ্যে। এরা স্কুলে আসলো।
আপনারা এবিভিপি আজকে স্কুলে এসেছেন, কি বলবেন?
নমস্কার, নাম অরূপ রয়, ABVP Khowai district coordinator. আমরা বিগতকাল শুনেছি যে একটা স্টুডেন্টকে এইচএম স্যার, এইচএম বললে ভুল হবে, তিনি ইনচার্জে আছেন, ইনচার্জ স্যার একটা মেয়েকে মারধর করেছে। স্যারের নাম হলো অলক দেবরায় স্যার। তো আমরা এই বিষয়টাকে নিয়ে আমরা স্টুডেন্টদের সাথে কথা বলেছি। ওনারা বলছেন যে ওনাদের একটা সুস্থ দাবি চাই, কিন্তু স্যার তারা ওটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। আমাদের কাছেও কালকে একটা ফেক কল এসেছিলো স্যার তারার তরফ থেকে, যে বলেছে যে স্টুডেন্টের পরিবারের সাথে কথা হয়েছে, এ নিয়ে কোনো কিছু নাই, তারা নিজেদের মধ্যে সলভ করে নিয়েছে। কিন্তু আজকে বিষয়টা দেখছি অন্যরকম। তো আমরা স্কুলে আসার পর যে স্কুলের যে ঘটনা ঘটিয়েছে, যে ইনচার্জ স্যার আছে, তিনি আজ একদিনের সিএলওএস নিয়ে সেটা পালিয়ে গেছে। এবং আমরা এখানে আসি, এসে স্টুডেন্টদের সাথে কথা বলি, এখানে দেখি যে কোনো ছাত্রা নেই। তো আমরা যে যারা নিচে তার অধীনে আছে, কিন্তু তাদের সাথে তো কথা বলা হবে না, তাই আমরা আজ এখন হায়ার এডুকেশনের কাছে দ্বারস্থ হব।
এখন আপনারা
এবং এই বিষয়ে যতটুকু পর্যন্ত যাওয়া যায় সে বিষয় অবধি যাব। আমরা এই বিষয়ে সুষ্ঠু তদন্ত চাই।
বিশ্বস্ত সূত্রের খবর, শিক্ষক অলক দেবরায় পালিয়ে বেড়াচ্ছেন এবং মোটা অঙ্কের বিনিময়ে ঘটনা দফা রফা করতে চাইছেন। আর অলোক বাবুকে বাঁচাতে একাংশ শিক্ষক গোপন বৈঠকে মিলিত হয়েছেন বলে খবর মিলেছে। যদিও এখন পর্যন্ত এসএমসি কমিটির কোনো বক্তব্য আসেনি। Khowai থেকে প্রদীপ ঘোষের রিপোর্ট, Tripura Pioneer.